আজকে দুপুরবেলা আমার খাওয়াতে রয়েছে ওই ফ্রিজ পরিষ্কার করারই খাওয়া, ভাত, পুঁই শাকের চচ্চড়ি, এখানে রয়েছে কালকে সেই পার্শে মাছের ঝাল, আর এই রয়েছে একটুখানি ভাপে চিংড়ি। এটা এখন আমি খাবো। এই যে আমি খাওয়া নিয়ে বসে গেছি। অনেক দিন একটু গল্প করতে করতে খাওয়া হয় না, তাই ভাবলাম কথা বলতে বলতে খাই। কালকে আমার ভিডিও করে রেখেছি, কিন্তু মার আর আমার ফ্রিজ পরিষ্কার করার ভিডিও চাইলেই করতে পারতাম, কিন্তু ইচ্ছা করলো না। থাক, একা একাই খাই, সাথে একটু গল্প হয়ে যাবে। কালকে তো পুঁই শাকটা খেতে পারিনি, যেহেতু মায়ের ভিডিও ছিল, আমার ভিডিও ছিল, ওই জন্য আজকে পুঁই শাকটা খাচ্ছি। আমার ভীষণ পছন্দের ইলিশ মাছের মাথা দিয়ে। চিন্তা নেই, আজকে কোনো কমপ্লেন নিয়ে আসিনি। এরকম করে খেতে বসলেই অনেকে ভাবে নিশ্চয়ই কিছু এক্সপ্লেনেশন দিতে বসবে, অনেকে বলে দেখি মৌমিতা আবার এই ব্যাপারে কি এক্সপ্লেনেশন দেয়। একদম চিন্তা করো না, তোমরা যে যা খুশি বলে যাও, আমি আর কোনো রকম এক্সপ্লেনেশন দেবো না। আজকে জাস্ট একটু গল্প করতে এলাম, প্রশ্নের উত্তর দিতে এলাম। ওই আগের দিন আমার বৌদির ভিডিওটা আমাকে জিজ্ঞেস করেছে, বৌদি আমার বড় বৌদি আর জ্যাঠতো বৌদির ইকুয়েশনটা কি, ভাবলাম ওই বিষয়টা নিয়ে একটু গল্প করা যাক। অনিমেষ দাস আমাকে অনেকগুলো কোয়েশ্চেন দিয়েছে, আনসার জানতে চেয়েছে, অনেক কোয়েশ্চেন এসছে যেগুলোর ওপর খেতে খেতে ভিডিও বানানোর কথা বলেছে। আমি একদম একটুখানি এই দিকগুলো সেট করে নিই, দিয়ে তারপরে এক এক করে ওই নিয়ে ভিডিও বানাবো। অনিমেষ দাস বলে যে কমেন্টটা করেছে তার কোয়েশ্চেনের আনসার দেওয়ার জন্য আমি উদ্বেগ, মানে আমার মনে কতক্ষণে দেব। অনেকগুলো ভিডিও রয়েছে আমার কাছে, কারণ বৌদিরা যেদিন এসেছিল 3 দিনে আমি 4-5টা ভিডিও করে রেখেছি, সেগুলো পরপর যাক, তারপরে ওই নিয়ে ভিডিও বানাবো। পুঁই শাকের চচ্চড়িটা কি ভালো হয়েছে দেখো। এখানে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি খাচ্ছি আমি, এই যে। আর আমার কাকি আবার, দিদার বাড়ির কাকি আবার পাঠিয়েছে ভেটকি মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, ভেটকি মাছের কাঁটা দিয়ে, দুটোই আমার খুব পছন্দের। কোনটা ছেড়ে কোনটা খাবো।
মা এই পুঁইশাকটার মধ্যে গাঠি কচু দিয়েছে, লদ লদ করছে পুরো। একটু খেয়ে নিলাম, খিদে পেয়েছিল খুব। দাদা বৌদির প্রেম কাহিনী আমি বলতে পারি না, কারণ তাদের পারমিশন ছাড়া তাদের পার্সোনাল লাইফ পাবলিক করাটা আমার উচিত না। যেটা হচ্ছে, আমার যে দাদা বৌদিকে দেখো, মানে আমার ঝর্ণা বৌদি আর বুকাই দাদা, এরা ফোন এসছে, যখনই আমি ভিডিও করতে বসি ফোন করে, আমার বরই ফোন করেছে। তো কি বলে, আমার তোমার ঝর্ণা বৌদি আর বুকাই দাদা মধ্যে একটা প্রেমের সম্পর্ক ছিল। তো দুপক্ষের মধ্যে যখন কথা টথা বলা হচ্ছিল, মানে অনেক দিন ধরে ওরা প্রেম করছিল, এবার বিয়ে থা করবে এরকম একটা সিচুয়েশান। সেই সময় আমার বদ্দার জন্য মেয়ে দেখা হচ্ছিল, ঠিক আছে? তা বদ্দার জন্য মেয়ে দেখা হচ্ছিল, তো ঝর্ণা বৌদিকে পিসি জেঠু যখন মানে ফর্ম্যালিটি করে দেখতে যাওয়া বা এরম কিছু যখন যায়, তখন আমার জেঠু মানে আমার নিজের জেঠু আমার পিসিকে বলে যে ওর ওরকম একটা দিদি আছে, দেখতে পারিস, বগাইয়ের জন্য, মানে আমার পিসতুতো দাদার জন্য। তো পিসি দেখতে যায়, দাদা দেখতে যায়, দুপক্ষে দুপক্ষকে পছন্দ হয়। তারপরে অনেক গল্প থাকে যে একই বাড়ির মধ্যে দুই বোনের বিয়ে হবে একই ফ্যামিলিতে, সেই সমস্ত কিছু ওভারকাম করে বড় বোনের সাথে বিয়ে হয় আমার পিসতুতো দাদা। আমার ইয়ারটা ঠিক মনে নেই, বাট আমার মনে আছে 23rd of November বিয়ে হয় আমার পিসতুতো দাদা। ঠিক তার এক বছর পরে 26th of November বিয়ে হয় হচ্ছে গিয়ে আমার জ্যাঠতো দাদার, মানে বড় বোনের সাথে পিসির ছেলের বিয়ে হয়েছে আর ছোট বোনের সাথে জ্যাঠতো দাদার বিয়ে হয়েছে। বলতে হবে ওই যে মা বাবা, মানে বৌদির যে বাবা মা, তাদের গাছ আছে, একই বছর ফিরতে না ফিরতে দুই মেয়ের বিয়ে দিয়েছে। এটা কিন্তু এই যে কাকির পুঁই শাকের চচ্চড়ি, আহা, মানে একজনের বিয়ে দিতেই মানুষের মাথা খারাপ হয়ে যায়, সেখানে তোমার উফ ভর্তি ভর্তি ডাটা। দারুণ দারুণ। তো এই হচ্ছে গিয়ে ইকুয়েশন, মানে আমার বদ্দা, আমার জ্যাঠতো দাদার একদিকে দাদা, আবার একদিকে ভাইরা ভাই, ভাইরা ভাই তো বলে। পসিবলি এই জন্যই সম্পর্কটা এত স্ট্রং। মানে বড় বৌদি হচ্ছে গিয়ে একদিকে বৌদির যা ঝর্ণা বৌদির, আবার একদিকে বোন। আজকে মনে হয় পুঁই শাক পার্টি হচ্ছে। কালকের দিনটা আমার কাছে খুব আনন্দের দিন ছিল। মোহর প্রথম সার্টিফিকেট পেল ক্যারাটে থেকে। মা মায়ের মতো, মেয়ে মেয়ের মতো ওই ঘরে খাচ্ছে, আমি এই ঘরে খাচ্ছি। ভেটকি মাছের কাটা। দুটো পুঁই শাকই এক জায়গার, মায়ের বাড়ি। কালকে আগের দিন আমাদের জন্য নিয়ে এসেছিল, আবার কাকির বাড়ির জন্য নিয়ে গেছিল।
আমার এত খারাপ লাগছে জানো না, আমাকে কমেন্ট করছে যে দিদি আমি প্রেগনেন্ট, তোমার হাতের টক ডাল আর আলু পোস্ত খেতে খুব ইচ্ছা করছে। বিশ্বাস করো, আমার যদি সেই অবস্থা থাকতো বা তুমি যদি আমার পাশাপাশি থাকতে, আমি সত্যি নিয়ে যেতাম। আমার ভীষণ খারাপ লাগছে তোমার কমেন্টটা পড়ে যে তুমি খেতে চেয়েছো বাট আমি খাওয়াতে পারছি না। আগের দিনের ভিডিওর কমেন্টগুলো পড়ছিলাম, যাই হোক ইগনোর। ভগবানের কাছে প্রার্থনা করি তোমার একটা সুন্দর সুস্থ সবল সন্তান হোক এবং তুমিও খুব ভালো থাকো। যদি কোনোদিনও সম্ভব হয় অবশ্যই খাওয়াবো। আমাকে এই যে ঠাকুরের নাম ঠাম করা দেখে অনেকে বলছে ভণ্ডামি, আমি নাকি ভণ্ডামি করি। আমি বলি তাদের জন্য বলি, জানো তো আমিও না একটা সময় যখন কেউ একটু বেশি পুজো পাঠ করতো আমিও এরকম বলতাম, মানে তোমাদের দোষ নেই, আমিও ওই দলেই ছিলাম। কিন্তু লোকে খারাপ সময় হরিনাম করে, আর আমি আমার জীবনের পিক আপে ঠাকুর ধরেছি, বুঝলে? মানুষের যখন খারাপ সময় আসবে, মানে আসে, ধরো বিপদ আসছে বা খুব খারাপ জিনিস যাচ্ছে, তখন দেখবে লোকে বেশি বেশি করে ভক্তি করে, ঠাকুরের নাম করে, উপোস কাপাস করে। আমার জীবনে যখন সব থেকে ভালো সময়, মানে হঠাৎ করে আমার ইউটিউব চ্যানেলটা একটু দাঁড়িয়ে গেল, বেশ পয়সা কড়ি পাওয়া শুরু করলাম, আমি সেই সময় ভক্তি শুরু করলাম। কেন জানো, আমার মনে হলো আমার মতো একটা সাধারণ মেয়ে হঠাৎ করে কি করে এরকম হয়ে গেল। সেখান থেকেই ওই আমার লোককে বলা অতিভক্তি চোরের লক্ষণ থেকে নিজেই ভক্তি করা শুরু করে দিলাম। কি ভালো হয়েছে পার্শে মাছের ঝালটা। অনেকে দেখলাম বলেছো বৌদির কথাতে, হ্যাঁ দিদি তুমি সখী কথাটা শুরু করো। গিলটিতে পাগল হয়ে যাচ্ছি। কি জানো, সেটা হচ্ছে গিয়ে মোহরকে আমার মনে হয় আমি ঠিকঠাক সময় দিতে পারি না এত কিছুর পরে। খুব খারাপ লাগে আমার এক এক সময়। আবার যদি একটা নতুন চ্যানেলের কাজ শুরু করি তাহলে আর দেখতে হবে না গো। আর সময় ভাবি যে অনেক কিছু করার ছিল যেগুলো হয়তো করতে পারছি না কাজ করতে গিয়ে। যেমন ধরো সকালবেলাটা আমি নানান রকম রান্না করতে গিয়ে মনে হয় যে ওর সঙ্গে আর একটু খেলতে পারতাম। কোনো কাজ না থাকলে যখন বিরক্ত করতে থাকে, কারণ বন্ধু বান্ধব খেলার সঙ্গে তো নেই, বাধ্যতামূলক হাতে ফোন ধরিয়ে দিতে হয়। কতক্ষণ আঁকবে, কতক্ষণ একা একা খেলবে, তো ওই সময়গুলো তো খুব খারাপ লাগে। মাঝে মাঝে এইসব চিন্তা করে যখন খুব ডিপ্রেস লাগে, আমার বর তখন আমায় বোঝায়, আজকে নয় তুমি বাড়ি বসে কাজ করছো, এই যদি তুমি ওয়ার্কিং ওম্যান হতে, যেমন আমার দিদার বাড়ি সোনা দিদি আছে, তো দুটো সন্তান, সকালে বেরিয়ে যেত, রাতে আসতো, ওইভাবেই ঠাকুমা বা ন্যানিদের কাছে মানুষ হয়েছে। কি করা যাবে, সিচুয়েশানটাই এরকম, সময়টাই এরকম, বুঝি সেই সময়টার জন্য। আবার কিছুক্ষণ পরে না মনে, মানে কিছু সময় পরে মনে হয় যে আর একটু সময় দিতে পারতাম ওকে।
বাইরের কি, আমার মাই তো, আমার মা কি আমাকে সেই সময়টা দিতে পেরেছে? তো আহা হা হা হা, কি দারুণ হয়েছে চিংড়ি ভাপাটা, বুঝলে? এরম বক বক করে খেতে আমার যে কি ভালো লাগে গো, কি বলবো। দারুণ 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 খেলাম। আজকে দুপুরবেলা শুয়ে থাকবো, ঘুমাবো না। মেয়ের গানের টিচার আছে 6টায়, বলে 6টায় আসবে, 5টা 15-20 বাজতে বাজতেই ঢুকে যায়, তাই এক্সট্রা শোয়া টোয়া হবে না। আহ হুম, আগের দিন আমার বরকে জিজ্ঞেস করছি, জানো অনেকে না আমার কলেজের লাভ স্টোরি জানতে চেয়েছে, আমি কি বলবো? আমার বর আমার বললো, মাথা চুলকাচ্ছে। না, এটা বলেনি। আমার বর বললো যে হ্যাপেনিং কিছু কি আছে? আমি বললাম সবটাই তো তোমার জানা। বলতো তাহলে বলে দাও। আমি বললাম তাহলে বলা যেতেই পারে। কমপ্লিট। চলো আজকের মতো টাটা। নেক্সট দিন পরপর দুটো, একটা অনিমেষ দাসের প্রশ্ন আর একটা কলেজ প্রেম। আয় বান্ধব।